দেখো আমি রাধাকৃষ্ণ মন্দিরে এসেছি, দেখো দেখেছো কত সুন্দর জায়গা, কি সুন্দর অপূর্ব দৃশ্য। এই দেখো ফুল গাছটা কত সুন্দর, কি সুন্দর ফুল ফুটেছে, হেবি সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর লাগছে না বলো, কত সুন্দর দেখো, কত সুন্দর অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, হেবি সুন্দর লাগছে। দেখো তোমাদেরও তো ওইখানে এরকম ফুল ফোটে, কত রকমের ফুলের গাছ দেখো, অনেক রকমের ফুলের গাছ আছে এখানে। খুব সুন্দর জায়গাটা দেখো, বাড়ির ভিতরেই আছে, আমাদের বাড়ির ভেতরে। দেখো ফুলগুলো কত সুন্দর সুন্দর ফুল, অনেক ফুল গাছ লাগানো হয়েছে, দেখো দেখার মতো। দেখেছ, হেবি সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা জিনিস দেখো, মন্দিরটা দেখো, আমাদের তুলসী মন্দিরটা কত সুন্দর, তুলসী মন্দিরটা দেখো হেবি সুন্দর, হেবি তুলসী সুন্দর তুলসী মন্দিরটা খুব সুন্দর লাগছে না? দেখেছো, হেবি সুন্দর লাগছে তুলসী মন্দিরটা, খুব ভালো। ঘরটা কি সুন্দর হয়েছে দেখো, এটা বাইরে থেকে গাছটা, গাছ গাছালি গ্রামের বাড়িতে কত ভালো লাগছে দেখতে, চলতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবুজে সবুজ, সবুজে সবুজ, কি সুন্দর। দেখো এই যে নারকেল গাছে টিয়া পাখিতে বাসা বানিয়েছে। আর কত রকমের ফলের গাছ, নানান রকমের ফলের গাছ আছে, সব গাছে ফল হচ্ছে, কত সুন্দর দেখো, হেবি সুন্দর। ওই যে দেখো নারকেল গাছটা দেখেছো, নারকেল গাছটার মধ্যে টিয়া পাখি বাসা বানাইছে একটা, ওই যে গাছটাতে খুব সুন্দর টিয়া পাখি এক ঝাঁক করে এসে এসে বসে ওখানটা, টিয়া পাখিগুলো এক ঝাঁক করে এসে বসে, দেখতে খুব ভালো লাগে। ও বাবা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।